দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার। দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যেই জেনেছেন গতকালকে গোপালগঞ্জে বিএনপির একটি অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উপর পতিত আওয়ামী স্বৈরাচারের সন্ত্রাসীরা হামলা করেছে। প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগ কি তাহলে কোনোভাবেই তারা অনুতপ্ত হয়নি? তাদের কি কোনো অনুশোচনা হয়নি? নাকি তারা এখনও তাদের সেই পূর্বের স্বৈরাচারী এবং ফ্যাসিবাদী চরিত্ররূপেই আবার আবির্ভূত হওয়ার চেষ্টা করছে? হতে পারে এটি বাংলাদেশের একটি মাত্র জেলায় বা একটি অংশে, কিন্তু তাদের চলাফেরায়, তাদের কথাবার্তায়, রাজনৈতিক কর্মসূচিতে তারা কি একটুও চরিত্র বদলায়নি? বদলাননি তাদের নেত্রী শেখ হাসিনা ওয়াজেদ। তিনি একের পর এক এখনো হুমকি দামকি দিচ্ছেন, ভিডিও কলে কথা বলছেন, অডিও কলে কথা বলছেন তার নেতাকর্মীদের সাথে, বলছেন চট করে ঢুকে যাবেন বাংলাদেশে। তিনি দাবি করছেন তিনি বৈধ প্রধানমন্ত্রী এখনো। তাহলে তিনি কি গোপালগঞ্জকে স্বাধীন একটি জেলা মনে করেন? তার আওয়ামী লীগের নেতাকর্মীরা কি গোপালগঞ্জকে স্বাধীন জেলা মনে করে? এটা কি বাংলাদেশের ভেতরে কোনো জেলা নয়? সারা দেশ থেকে যখন স্বৈরাচারের দোসররা পালিয়ে গেছে, কি করে তারা এই অন্যায়টা করতে পারে? আপনারা জানেন সেই গোপালগঞ্জে আওয়ামী লীগের নেতাকর্মীরা সেনাবাহিনীর গাড়িতেও হামলা করেছে, সেনাবাহিনীর অস্ত্র লুট করেছে, যদিও পরে সেনাবাহিনী সেটা আলটিমেটাম দিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যেই উদ্ধার করতে পেরেছে। প্রশ্নটা আওয়ামী লীগ কি করেছে তা কিন্তু নয়, প্রশ্নটা হচ্ছে তাদের রাজনীতি কি আসলেই পরিবর্তন হয়েছে বা তারা এ ধরনের কোনো চিন্তায় আছে বা এ ধরনের কোনো লক্ষণ দেখা যাচ্ছে কিনা তাদের মধ্যে, সেটাই হচ্ছে প্রশ্ন। আমরা একটু দেখে নেই দর্শক আসলে কালকে কি হয়েছিল ঘটনাটা। গোপালগঞ্জের হামলায় স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা নিহত, আহত পঞ্চাশ। নিশ্চয়ই আমরা ধরে নিতে পারি দীর্ঘদিন সেই স্বেচ্ছাসেবক দলের বিএনপির নেতা তিনি তার বাড়ি ঘরে যেতে পারেননি, কারণ যেহেতু ওইটা শেখ হাসিনার বাড়ি, শেখ মুজিবের বাড়ি, এখানে তারা আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ, সেই হিসেবে খুব সঙ্গত কারণে তারা সন্ত্রাস, চাঁদাবাজি, গুন্ডামি, মাস্তানি, দখলদারিত্ব এগুলো চালিয়েছে, এটাই স্বাভাবিক। গোপালগঞ্জের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানির গাড়ি বহরে হামলায় এই কমিটির ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার নিহত হয়েছেন। বিএনপি নেতাকর্মীদের অভিযোগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছে, এতে সাংবাদিক সহ অন্তত পঞ্চাশ জন আহত হয়েছে। শুক্রবার বিকালে পাঁচটায় সদর উপজেলায় গোনাপাড়া মোড়ে এ ঘটনা ঘটে এবং দশটি গাড়ি ভাঙচুর করা হয়। যাই হোক, আমি এগুলো এত ডিটেলস পড়ছি না দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন।
ওসি মোহাম্মদ আনিসুর রহমান বলেন, বিএনপি নেতাকর্মীরা গাড়ি বহর নিয়ে টুঙ্গিপাড়া যাচ্ছিলেন, কেন ঘটনাটি ঘটেছে এখনও তার জানা যায়নি। কেউ কেউ বলছেন ব্যানার টানাটানি নিয়ে ঘটনার সূত্রপাত। এ বিষয়ে এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। রাত আটটার দিকে ওসি বলেন, ঘটনাস্থলে অদূরে পাথালিয়া বাংলালিংক টাওয়ার পাশ থেকে শওকত আলী নামের একজনের লাশ উদ্ধার করেছে। যাই হোক দর্শক, আমি আর এত ডিটেলস পড়ছি না। যিনি মারা গিয়েছেন তিনি স্বেচ্ছাসেবক দলেরই একজন নেতা এবং তিনি এস এম সম্পাদক। হ্যাঁ, বিএনপি নেতাকর্মীদের অভিযোগ আওয়ামী লীগ নেতাকর্মীরা হামলা চালিয়েছে। যাই হোক দর্শক, এখন প্রশ্নটা হচ্ছে এই তারা আওয়ামী লীগের যে বক্তব্য আমরা দেখলাম, আওয়ামী লীগ যে বক্তব্যটা দিয়েছে তারা বলছে যে বিএনপি নেতাকর্মীরা ব্যানার নাকি ছিঁড়ে ফেলেছে। যে কথাটা আমি সব সময় বলি, যদি আমি ধরে নিচ্ছি বিতর্কের খাতিরে বিএনপি নেতাকর্মীরা না হয় ব্যানার ছিঁড়েছে, আমি মনে করি না ওই জায়গায় যেহেতু আওয়ামী লীগ এত সংখ্যাগরিষ্ঠ একটি সমর্থনপুষ্ট দল, ওই জায়গায় যেহেতু শেখ হাসিনার বাড়ি, ওই জায়গায় এটা করতে হবে, আমি ধরে নিচ্ছি বিতর্কের খাতিরে। যদি করেও কি করা উচিত, যে কথাটা আমি সব সময় বলি আমার ভিডিওতে বলার চেষ্টা করি দর্শক, যে রুল অফ ল, আওয়ামী লীগের কি করা উচিত, আইনের কাছে যাওয়া উচিত। বলতে পারে তারা এখন সেই পরিবেশ নেই তারা আইনের কাছে যাওয়ার। তোমরা গত পনেরো বছর কি করেছ? পুলিশের কাছে তোমরা জিডিটা করে রাখো, তাহলে যদি কেউ করে থাকে এক সময় না এক সময় পুলিশ সেটার অ্যাকশন নেবে। আওয়ামী লীগ কি করলো? সন্ত্রাসী কায়দায় বিএনপির নেতার গাড়ি বহরে হামলা চালালো, ফলশ্রুতিতে একটি মানুষের জীবন চলে গেল। এই গোপালগঞ্জকে শেখ হাসিনা যে লালন পালন করেছেন অবৈধভাবে, রাষ্ট্রীয় ক্ষমতাকে তুচ্ছ তাচ্ছিল্য করে সকল নিয়ম নীতি ভঙ্গ করে তিনি গোপালগঞ্জেই তার একদিকে যেমন করেছেন বৈষম্যমূলক উন্নয়ন। একটা পরিসংখ্যান যদি আমি আপনাদের সংক্ষেপে দিই দর্শক, এটার পাশেই রংপুর বিভাগ, সেখানে আটটি জেলা আছে। সেই রংপুর বিভাগের আটটি জেলায় যে পরিমাণ উন্নয়ন বরাদ্দ দেওয়া হয়েছে, একা দেওয়া হয়েছে সেই গোপালগঞ্জে আটটি জেলার সমান। তার মানে কি দাঁড়ালো? বৈষম্য হয়েছে, অন্যায় হয়েছে। দেখুন দর্শক, গতকালকে আওয়ামী লীগের এই যে হামলাটা, এই হামলা অনেক কিছু বহন করে। তাহলে কি আমরা ধরে নিতে পারি শেখ হাসিনা ওয়াজেদ গোপালগঞ্জের পাশেই যে বর্ডার আছে, এটার পাশাপাশি কোনো বর্ডারের জেলায় তিনি অবস্থান করছেন ইন্ডিয়াতে, তিনি গোপালগঞ্জ দিয়েই ঢুকে যাবেন চট করে, তিনি তো বলছেন। সেটা কি আদৌ সম্ভব? কমেন্টের বার আপনাদের কাছে।
এবং এর চেয়েও আমি এই কথা বলে আমি বটম লাইন টানবো দর্শক, তার মানে হচ্ছে যে আন্দোলন সংগ্রাম করে প্রায় এক হাজার জন মানুষের মৃত্যু হলো, পঞ্চাশ সহস্রাধিক মানুষ আহত হলো, অনেক মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, অনেকের চোখ গিয়েছে, পা গিয়েছে, হাত গিয়েছে। এর ফলে যে স্বৈরাচারের বিদায় হয়েছে, সেই স্বৈরাচার কি আদৌ অনুতপ্ত হয়েছে? তাদের ভিতর কি একটুকু অনুশোচনা হয়েছে? হয়নি। অন্তত শেখ হাসিনা ওয়াজেদের কথার থেকে নিশ্চিত করেই বলা যায়, গোপালগঞ্জের সেই সন্ত্রাসী কায়দায় যে আন্দোলনের জন্য বিএনপি ষোলো বছর থেকে রাজপথে আন্দোলন সংগ্রাম করে তাদের শত শত নেতাকর্মীকে হারিয়েছে, হাজার হাজার নেতাকর্মী জেল কাটিয়েছেন, লক্ষ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, প্রায় ষাট লক্ষাধিক বিএনপি নেতাকর্মীর বিরুদ্ধে মামলা আছে। সেই দলের উপর আবার আঘাত আসছে, আবার আঘাত আসছে। তাহলে তো আওয়ামী লীগের চরিত্র পরিবর্তন হয়নি। তাহলে এখন আমাদের প্রশ্ন করতে হবে যে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার এই বাংলাদেশে আছে কিনা, আওয়ামী লীগ কি রাজনীতি করার অধিকার রাখে কিনা? কারণ তারা যেহেতু পরিবর্তন হয়নি, কারণ তাদের নেতাদের তো বিচার হতে হবে, তাদের যে অপকর্ম করেছে প্রত্যেককে ধরে ধরে বিচার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। চুরি, ডাকাতি, গুন্ডামি, মস্তানি, গুম, খুন, আয়নাঘর, এগুলোর বিচার তো করতে হবে। তাহলে তারা কি আদৌ সংশোধন হয়েছে? প্রশ্নটা আপনাদের কাছেই থাকলো দর্শক। আর যদি তারা সংশোধন নাই হয়, আপনারা কি চান এই ফ্যাসিবাদ, স্বৈরাচার, স্বাধীন বাংলাদেশের বায়ান্ন বছরের ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট, জঘন্যতম, বর্বর খুনি হাসিনার প্রত্যাবর্তন? আপনারা কি চান সেই খুনের শাসন, আয়নাঘরের শাসন, প্রকাশ্যে অস্ত্র নিয়ে, আগ্নেয়াস্ত্র নিয়ে গুলি করে হত্যার শাসন আবার বাংলাদেশে ফিরে আসুক? কোথার থেকে এই দুঃসাহস তারা পায়? গোপালগঞ্জ নিশ্চয়ই বাংলাদেশ থেকে স্বাধীন কোনো জেলা নয়। বটম লাইন, অপরাধীর বিচার করতে হবে, প্রত্যেক অপরাধীকে গ্রেপ্তার করতে হবে। গোপালগঞ্জ কোনো স্বাধীন বিচ্ছিন্ন জেলা হতে পারে না বাংলাদেশ থেকে। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার কোনো বিষয় নিয়ে।